তোকে দেখে মন করে লুটু পুটু গে, তোর গোরা গালে লিবো চুটু গে, তোর গোরা গালে।
এসে গেছে, এসে গেছে, এসে গেছে, আপনাদের এলাকায় এসে গেছে আকবর ভাইয়ের প্রচার গাড়ি।
আকবর ভাইয়ের প্রচার গাড়ি থেকে আপনারা পাবেন স্টিলের কাটা থালা, স্টিলের প্লেন থালা,
স্টিলের কাটা বাটি, জলের মগ,
প্লেন বাটি, ডেকচি,
লম্বা এবং গোল, ছোট, মাঝারি, বড় বিভিন্ন সাইজের টিফিন বাটি, স্টিলের হাঁড়ি,
আমার গোরা গাল দেখে হলি লুটু পুটু রে, কেনে দিব আমি তোকে চুটু রে।
স্টিলের সসপ্যান, স্টিলের ঢাকনা,
ছোট থেকে বড় স্টিলের বিভিন্ন সাইজের গ্লাস, ছোট থেকে বড় স্টিলের বিভিন্ন সাইজের গামলা,
স্টিলের ঘটি, স্টিলের ছোট ও বড় প্লেন থালা,
স্টিলের ডাল সিদ্ধ করার কৌটো, অ্যালুমিনিয়ামের হাঁড়ি,
অ্যালুমিনিয়ামের ডেচকি, অ্যালুমিনিয়ামের বাটি,
অ্যালুমিনিয়ামের ছান্তা।